শেষে চূড়ান্ত হলো বিপিএল এর 4টি দল এবং আরো 2টি দল চিন্তা ভাবনা চলছে। যে 4টি দল কনফার্ম হয়ে গেছে এবার বিপিএল আয়োজন করা হবে, সেই সাথে আরো 2টি দল নিয়ে কথা চলতেছে। এবং কি বিপিএল এর ড্রাফট কবে সেই তারিখও ঘোষণা করা হয়েছে, প্রাইজ মানি এবং লাভ্যাংশ ভাগাভাগি সকল কিছু bcb র পক্ষ থেকে ঘোষণা করে দিয়েছে। এবং বিপিএল হবেই হবেই এবং আগের সকল আসরকে ছাড়িয়ে যাবে এবারের বিপিএল। বিপিএল এর নতুন যে গভর্নিং কাউন্সিল আছে যারা বর্তমানে, তাদের পক্ষ থেকে বিপিএল এর শুরুর ডেট, বিপিএল শুরু হবে ডিসেম্বর মাসের 18 তারিখ থেকে এবং 16ই জানুয়ারি ফাইনাল দিয়ে শেষ হবে বিপিএল। এরপরে বিপিএল শুরু হওয়ার যে প্লেয়ার ড্রাফট, সেই ড্রাফট কবে হবে সেই বিষয়ে একটি আপডেট দিয়েছে। আগামী 17ই নভেম্বর হবে বিপিএল এর প্লেয়ার ড্রাফট। বিপিএল এর নতুন সত্য, বিপিএল এর টিম ফি অর্থাৎ দল নেওয়ার জন্য টিম ফি আবেদন করবে এবং আবেদনের সাথে সাথে 2 কোটি টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করে আপনি আবেদন করতে হবে দলের জন্য। এক। 2 নম্বরে বলা হয়েছে আপনাকে এই যে 5 বছরের জন্য আপনি বিপিএল এর দলটি নিবেন, যে কোম্পানি নিবে যে বিভাগের জন্য, তাদেরকে 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যারাই 10 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি চেক দিতে পারবে বাংলাদেশ বিপিএল কর্তৃপক্ষকে, তাদেরই দল চূড়ান্ত হবে। এবং হুটহাট করে সকল কোম্পানি আবেদন করলে তাদেরকে চূড়ান্ত হবে না, যাচাই বাছাই করে যে কোম্পানিগুলো ভালো তাদেরকেই নেওয়া হবে। এত বছর যাবৎ বিপিএল এর দলগুলোর সাথে বিপিএল গভর্নিং কাউন্সিলের সাথে একটি দ্বন্দ্ব ছিল, তারা বিপিএল এর লাভ্যাংশ ভাগ চাচ্ছিল। তো সেটারই অবশেষে সমাপ্তি হলো। এই বছর থেকে শুরু হয় এই বিপিএল এর লাভ্যাংশ যা হবে তার 30% দলগুলোকে ভাগ করে দিবে bcb, যেটা জানিয়েছেন। এছাড়াও এবারে প্রথম বিপিএল এর যে দলগুলো আছে তাদের যে স্পন্সর আছে তাদের অ্যাড দেখানোর জন্য প্রতি ম্যাচে 30 মিনিট ওই দলগুলোকে দেওয়া হবে, তাদের যে স্পন্সর আছে তাদের অ্যাডগুলো সাইনবোর্ডে দেখানোর জন্য এবং কি খেলার ভিতরেও দেখানোর জন্য তাদেরকে একটু সুযোগ দিবে, যাতে করে ওই দলগুলো কিছু স্পন্সর নিয়ে তাদেরকেও তারা বেনিফিট করতে পারে। জানিয়ে দিব সর্বশেষে যে 4টি দল একবারে ফাইনাল হয়ে গেছে, চূড়ান্ত হয়ে গেছে। 1 নম্বরে আছে ফরচুন বরিশাল, যে দলটি আসবে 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 না এরকম চিন্তা ভাবনা ছিল, তারাই সবার আগে 2 কোটি টাকা দিয়ে আবেদন করে তারা এবং কি এই 2026 সালে বিপিএল খেলার জন্য অলরেডি চূড়ান্ত হয়ে গেছে। 2 নম্বর হচ্ছে রংপুর। রংপুরও তারা 2 কোটি টাকা দিয়ে আবেদন করছে এবং তারাও এই 2026 সালে যে 6টি দল বা 5টি দল নিয়ে বিপিএল হবে সেখানে তারা চূড়ান্ত হয়ে গেছে এবং এই দুটি দলের নাম কিন্তু অলরেডি উঠে গেছে। সেই সাথে 3 নম্বর হচ্ছে রাজশাহী এক্সপ্রেস, যে নতুন দলটি আসবে তারাও 2 কোটি টাকা দিয়ে আবেদন করছে এবং তারাও নাম লিখিয়েছে, তারা এই 2026 সালে বিপিএল খেলতে চায়। সাথে ঢাকার দল নেওয়ার জন্য ঢাকা ক্যাপিটালস নামেই থাকবে, সেই দলটি নেওয়ার জন্য 3টি কোম্পানি আবেদন করছে, 2 কোটি 2 কোটি করে 6 কোটি টাকা দিয়ে আবেদন করছে দলের জন্য। এখান থেকে যে কোনো একটি দলকে সুযোগ দেওয়া হবে এবং তারাই চান্স পাবে এই 2026 সালে বিপিএল খেলার জন্য। আপাতত এই 4টি দল চূড়ান্ত। bcb জানিয়েছে যে 5টি দল, ভালো হলে 6টি দল নিয়ে এবারের বিপিএল অংশগ্রহণ হবে। অলরেডি 4টি দল চূড়ান্ত হয়ে গেছে, বাকি 2টি দল অন্যান্য দলের সাথে কথা বলে বা তাদের সিদ্ধান্তের উপর নির্ভর করে বাকি 2টি দল জানানো হবে। এখন পর্যন্ত এই 4টি দলই চূড়ান্ত। এবং অন্যদিকে অনেকগুলো দল আবেদন করছে, এর মধ্যে আছে নোয়াখালী, ময়মনসিংহ, সিলেট, চিটাগং। এদের মধ্য থেকে বেশ কিছু কোম্পানি তাদের দলগুলো নেওয়ার জন্য আবেদন জানিয়েছে। দেখা যাক এখন বিপিএল এর গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে বা bcb র পক্ষ থেকে সর্বশেষ আপডেটগুলো কি আসে, এই বিপিএল এর কোন দলগুলো আসছে, কোন দলগুলো আবেদন করছে সেটি পর্যায়ক্রমে জানতে পারবেন। এবং bcb র যেহেতু 28 তারিখ সর্বশেষ ডেট আবেদনের, এই মাসেই মধ্যেই জানা যাবে কোন কোন দলগুলো আগামী 5 বছরের জন্য তারা টিম নিয়েছে, কোন কোন কোম্পানি, সেই নামগুলো ঘোষণা হবে এই মাসের মধ্যেই। এবং কি এই বছর 2026 সালে বিপিএল কোন 5 থেকে 6টি দল অংশগ্রহণ করবে সেটাও জানা যাবে এই মাসেই, এই চলতি মাসে। এবং নভেম্বর মাসের 17 তারিখে শুরু হবে প্লেয়ার ড্রাফট, সেই সাথে 18ই ডিসেম্বর শুরু হবে খেলা এবং শেষ হবে 16ই জানুয়ারি ফাইনাল দিন। খেলাধুলার সকল আপডেট পেতে এসপিএলের সাথেই থাকুন।